আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আমাদের siraj tech YouTube চ্যানেলে অথবা পেজে অনেকেই প্রশ্ন করে যে কোন কোন ব্যাগে কোন কোন গাছ লাগানো যাবে, এটা যদি একটু বিস্তারিত বলতেন।
ঠিক আছে। আচ্ছা, এদিকে আসেন একটু। এটা হচ্ছে 5 গ্যালন, তার ডায়ামিটার হচ্ছে 12 ইঞ্চি, হাইট হচ্ছে 10 ইঞ্চি। এটাতে আপনি মোটামুটি মরিচ, বেগুন, ক্যাপসিকাম, টমেটো এই জাতীয় গাছগুলো লাগাইতে পারবেন। এই জাতীয় গাছের জন্য এই ব্যাগটা পারফেক্ট আছে। এটাতে আপনার 19 কেজি মাটি ধরবে, ঠিক আছে। এটা হচ্ছে 5 গ্যালন। এরপরে হচ্ছে এটা হচ্ছে 10 গ্যালন। এই সাইজটা দেখাই। এটা হচ্ছে 10 গ্যালন, ডায়ামিটার 16, হাইট হচ্ছে 12 ইঞ্চি। এটাতে আপনি লেবু, ড্রাগন এই জাতীয় ফলের গাছগুলো লাগাইতে পারবেন। এটা হচ্ছে 38 কেজি মাটি ধরবে এটাতে। তারপরে এটা হচ্ছে 15 গ্যালন, এটা ডায়ামিটার হচ্ছে 18, হাইট হচ্ছে 14। এটাতে আপনি এই লেবু, ড্রাগন, কমলা, মালটা, পেয়ারা এই জাতীয় গাছগুলো এটাতে লাগাইতে পারবেন। এটাতে 57 কেজি মাটি ধরবে, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে 25 গ্যালন, ডায়ামিটার হচ্ছে 21, হাইট হচ্ছে 16। এটা মোটামুটি হাফ ড্রামের সাইজ ধরা হয়। এটাতে 95 কেজি মাটি ধরবে। এটাতে আপনি আম, মালটা, আনার এই জাতীয় ফলের গাছগুলো লাগাইতে পারবেন। আমের জন্য এটা একদম বেস্ট একটা সাইজ, ঠিক আছে। আপনারা আমের জন্যই 25 গ্যালনটা নিতে পারেন। তারপরে এটা হচ্ছে 35 গ্যালন, ডায়ামিটার হচ্ছে 24, হাইট হচ্ছে 18। এটাতে আপনার 134 কেজি মাটি ধরবে। এটা হচ্ছে বড় ধরনের আম গাছের জন্য বা একটু বড় ধরনের গাছের জন্য এটা লাগাইতে পারবেন গাছ, ঠিক আছে। এটা 134 কেজি মাটি ধরবে। এটাও মোটামুটি হাফ ড্রামের সাইজ ধরা হয়, হাফ ড্রাম থেকে একটু বড়। এছাড়াও আমাদের কাছে পাবেন স্পেশাল সাইজ, যেমন স্পেশাল সাইজ গুলো একটু হাইটে বেশি হয়। এটা হচ্ছে স্পেশাল 2, সাইজ হচ্ছে 14 বাই 14। এটাতে 35 কেজি মাটি ধরবে। এটা তো আপনি ওই যে লেবু, ড্রাগন এই জাতীয় গাছ লাগাইতে পারবেন। এগুলো মানে একটু হাইটে বেশি হয়, ঠিক আছে। আর এই যে এটা স্পেশাল 3, এটা 18 বাই 18, এটাতে 75 কেজি মাটি ধরবে। এই যে স্পেশাল সাইজ 3, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে স্পেশাল 4, হ্যাঁ আমাদের স্পেশাল 6 পর্যন্ত হয়, এখানে শুধু 4 পর্যন্ত দেখানো হলো আর কি। এটা হচ্ছে 21 বাই 21, এটা হচ্ছে 21 বাই 21, এটাতে 110 কেজি মতো মাটি ধরবে, ঠিক আছে। এগুলো হচ্ছে স্পেশাল সাইজ। আরো আমাদের কাছে আছে মাল্টি কালারের ব্যাগ, যেমন এটা হচ্ছে, এগুলো হচ্ছে মাল্টি কালার, ঠিক আছে। আর এটা এগুলার 600 GSM এর মাল্টি কালার, 1 থেকে 35 গ্যালন পর্যন্ত আমাদের কাছে মাল্টি কালার সাইজ গুলো পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো হচ্ছে মাল্টি কালার। আরো এদিকে আসেন, আরো আছে, আরো হচ্ছে আমাদের কাছে ব্ল্যাক কালার আছে, এটা হচ্ছে 500 GSM এর। এগুলো আমাদের কাছে 1 থেকে 100 গ্যালন পর্যন্ত এগুলো পেয়ে যাবেন, স্পেশাল সাইজ সহ সবগুলো সাইজ পেয়ে যাবেন।
তো ভাই, আপনাদের শপে আসার জন্য আপনাদের শপটার লোকেশনটা বলতেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Mirpur Shewrapara মেট্রো রেলের 310 নম্বর পিলারের পশ্চিম পাশে অগ্রণী ব্যাংক আছে, অগ্রণী ব্যাংকের বিল্ডিং এর নিচতলায় আমাদের শোরুম। অগ্রণী ব্যাংকের গেটে আসলেই আমাদের শোরুম দেখতে পাবেন।